আমরা গীতা পাঠ করি কেন? গীতা পাঠ করলে ভগবান এতগুলো পুণ্য দিবে, সে পুণ্যগুলো নিয়ে স্বর্গে চলে যাবো, সেই ব্যাপার ব্যাপার কি সেটাই? তাহলে কি কারণে আমরা গীতা পাঠ করি কেন? আমরা গীতা পাঠ করি কেন? আচ্ছা আমি হ্যাঁ দেখো, তোমার এই হাতটা কার? পরিষ্কার করে বলো, এই হাতটা কার? তোমার পাটা কার? তোমার মাথাটা কার? তোমার পুরো শরীরটা কার? তো তোমার পুরো শরীরটা যদি তোমার হয়, তুমি কে? আত্মা। আত্মা পরমাত্মা বলিও না। আত্মা পরমাত্মা দেখছো কোনোদিন? দেখছো? টিভিতে দেখে তো লাভ নাই। তাইলে এই আচ্ছা, তাইলে এই শরীরটা কার? এই শরীরটা হলো তোমার, কিন্তু তুমি কে? তুমি নিশ্চয় অন্য কিছু। তুমি তুমি কি তুমি জানো না, কিন্তু তুমি নিশ্চয় অন্য কিছু, যে তুমি এই শরীরটা নিছ, তাই না? তুমি নিশ্চয় অন্য কিছু, তুমি এই শরীরটা নিছ। তাহলে তোমাকে এই শরীরটা কে দিছে? তাহলে তোমার তোমার এই শরীরের সৃষ্টিকর্তা কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে নিশ্চয় তোমার কি, নিশ্চয় তুমি অন্য কিছু। তোমার এই শরীরটা তুমি কার কাছ থেকে নিছ? ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে, ঠিক আছে? তো এখন কথা হলো, বিদেশ থেকে বা দেশ থেকে কোনো যন্ত্র কিনে আনলে বক্সের মধ্যে একটা বই দিয়ে থাকে না? দেখছ? সেরকম সেরকম কখন দেখছ? দেখছো? মানে একটা বক্স করা যন্ত্র কিনে আনলে বক্সের মধ্যে যন্ত্রের পাশাপাশি একটা বই দিয়ে থাকে না? বইটার নাম কি জানো? বইটার নাম কি? বইটার নাম হলো ইউজার ম্যানুয়াল। কি বইটার নাম হলো ইউজার ম্যানুয়াল বুক। কি বুক? ওই বইটার কাজ কি জানো? দেখছো কখনো? দেখছো? এ তুমি দেখছো? একটা যন্ত্র কিনে আনলে বা একটা মোবাইল কিনে আনলেও মোবাইলের মধ্যে বই একটা দিয়ে থাকে না? দেখো নাই? ওই বই বইটার কাজ কি? বইটার কাজ কি জানো? জানো না? কি? বলো বলো।
গুড। দেখো দেখো, তোমাদের থেকে ও অনেক জ্ঞানী, ভগবানের কৃপায় ও অনেক জ্ঞানী তোমাদের থেকে। তোমরা এত বড় বড় হয়ে কিছু জানো না, ও তোমাদের থেকে ভালো জানে আরো। বইটার কাজ হলো মূলত মোবাইলের মধ্যে যে বইটা দেওয়া থাকে, মোবাইলটা কিভাবে চালাইতে হয় বা কিভাবে চালাইতে হবে ওইটা বইটার মধ্যে লেখা থাকে। ওই বইটা দেখে দেখে ওই যন্ত্রটা চালাইতে হবে বা ওই বইটা চালাই ওই মোবাইলটা চালাইতে হবে। তাইলে ওই মোবাইলটার কাজ কি? ওই বইটার কাজ কি? যন্ত্রটা কিভাবে চালাইতে হয়। তোমাদের থেকে ছোট বাচ্চাটা আরো ভালো জানে ভগবানের কৃপায়। তাইলে একটা বক্সের মধ্যে যন্ত্র কিনে আনলে যন্ত্রের মধ্যে একটা বই দিয়ে থাকে, বইটার নাম কি? User manual book. তো এই যে ইউজার ম্যানুয়াল বুকটা, এই যে ইউজার ম্যানুয়াল বুকের কাজ কি? যন্ত্রটা কিভাবে চালাইতে হয় সেটা লেখা থাকে। তাহলে তুমি মনে করো একটা একটা বিশেষ যন্ত্র কিনে আনছো, কি আনছো? একটা যন্ত্র আনছো। যন্ত্রটা এনে কিভাবে চালাইতে হয় তুমি জানো না, তাহলে তখন তুমি কি করবে? ইউজার ম্যানুয়াল বুকটা দেখে দেখে কিভাবে চালাইতে হয় যন্ত্রটা চালাবে, ঠিক আছে না? সেরকম না ব্যাপার। তাহলে ইউজার ম্যানুয়াল বুকের কাজ কি? যন্ত্রটা তুমি চালাইতে না জানলে কিভাবে চালাইতে হয় দেখে দেখে চালাবে। যদি তুমি ইউজার ম্যানুয়াল বুক ব্যবহার না করে যন্ত্রটা চালাইতে যাও তখন কি করবে? যন্ত্রটা উল্টাপাল্টা চালানোর জন্য যন্ত্রটা নষ্ট হয়ে নষ্ট হয়ে যাবে না? এখন দেখো, আমাদের এই দেহটা একটা যন্ত্রণা, একটা জটিল যন্ত্রণা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে শ্রেষ্ঠ জটিল যন্ত্র কি? মানব দেহটা, ঠিক আছে? বিবর্তনের শীর্ষে কি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যতটুকু বিবর্তন হয়েছে তার সর্বত্র এই মানে সবার শীর্ষে কি এই মানব দেহটা। এটা একটা জটিল যন্ত্রণা। ডাক্তারি লেখাপড়া করে জানো তোমরা, হ্যাঁ, পনেরো বিশ পনেরো বিশ বছর তিরিশ বছর একটা বিষয়ের উপর লেখাপড়া জানো সেটা? যারা হৃদরোগের doctor, M B B S, F C P S, M D, M C S, এইরকম অনেকগুলো ডিগ্রি আছে যেগুলো পাঁচ বছর, সাত বছর, দুই বছর, তিন বছর এরকম লেখাপড়া, ঠিক আছে? বুঝছো কি বলছি? তাহলে এই মানব দেহের এক একটা অঙ্গ নিয়ে লেখাপড়া কি শেষ? শেষ নাই, সেরকম না ব্যাপার। তাহলে যেই যেই যন্ত্রের একটা পার্ট হার্ট, একটা পার্ট হলো হার্ট বা তোমার মস্তিষ্ক, এরকম একটা অঙ্গ নিয়ে লেখাপড়া সারা জীবন চলে যায়, তাহলে পুরো দেহটা কতটা জটিল যন্ত্র, তাই না? তাহলে এই জটিল যন্ত্রের সৃষ্টিকর্তাকে কে? তাহলে এই যন্ত্রটাকে সৃষ্টি কে করছে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে তুমি ওই বাজার থেকে যে যন্ত্রটা কিনে আনছিলে, ওই যন্ত্রটাকে সৃষ্টি করছে একজন বা একজন বিজ্ঞানী, ঠিক আছে? কি ওই যে যন্ত্রটা কিনে আনছো ওই যন্ত্রটা কে সৃষ্টি করছে? একজন একজন বিজ্ঞানী। তাহলে ওই যন্ত্রটা কিভাবে প্রপারলি চালাইতে হয় এই বিষয়টা কে জানে? ওই যন্ত্রটা কে সৃষ্টি করছে সে ওই বিজ্ঞানীটাই জানে, তাই না? ওই বিজ্ঞানীটাই জানে না? এই বুক গীতার নামাও না, তোমরা কি এত ইয়া হয়ে গেছো?
মুই এনা কে কে তো ছাড়া।
তাহলে ওই যন্ত্রটা প্রপারলি কে চালাইতে জানে? যে বিজ্ঞানী যন্ত্রটা তৈরি করছে। তাহলে ওই যে যন্ত্রটা চালানোর জন্য ইউজার ম্যানুয়াল বুক যেটা দেয়, ওইটা কে লিখে? ওই বিজ্ঞানীটাই, তাই না? ওই বিজ্ঞানীটা যন্ত্রটা কিভাবে চালাইতে হয় একটা বইয়ে লিখে যন্ত্রটা যার কাছে দেয় তাকে ওই বইটাও একটা একটা দেয়, বুঝতে পারছো? তাহলে মূলত বিষয়টা হলো এই যন্ত্রটা কিভাবে চালাবে সেটা ওই বিজ্ঞানীটা যন্ত্রের পাশাপাশি একটা ইউজার ম্যানুয়াল বুকও দেয়, ঠিক আছে? কিন্তু আমাদের এই দেহ যন্ত্রটা কে তৈরি করছে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে আমাদের এই দেহ যন্ত্রটা কিভাবে প্রপারলি সঠিকভাবে চালাইতে হয় এটা জানে কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে কিভাবে চালাইতে হয় সেটার জন্য বই দিছে কি? সেটা ওই যে অর্জুনের মাধ্যমে যেটা উপদেশ যেগুলা দিছে, এটাই তো এই গীতাটা, তাই না? এই গীতাটা মূলত কি? ওই যে ইউজার ম্যানুয়াল বুক। কিসের ইউজার ম্যানুয়াল বুক? এই মানব দেহের, মানব দেহ যন্ত্রের, এই জটিল মানব দেহ যন্ত্রের ইউজার ম্যানুয়াল বুক। তাহলে এই দেহ যন্ত্রটা কে তৈরি করছে? ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করছে। তাহলে এই যন্ত্রটা কিভাবে চালাইতে হয় জানে কে? সেজন্য এই ইউজার ম্যানুয়াল গীতাটা কে লিখে দিছে? বুঝতে পারছো? তাহলে এই গীতার মূলত কাজ কি? কিভাবে সঠিকভাবে মানব দেহটা চালাইতে হবে। এই দেহে এই গীতার মূল কাজ হলো মানব দেহ যন্ত্রটা কিভাবে সঠিকভাবে চালাইতে হবে। কিন্তু আজকাল দিনের আজকাল দিনের ব্যাপার হলো কিরকম জানো? তুমি একটা যন্ত্র কিনে আনলে বাজার থেকে, যন্ত্রটা কিভাবে চালাইতে হয় তুমি জানো না, তখন তুমি কি করলে? যন্ত্রটাকে উল্টা পাল্টা চালানোর চেষ্টা করে কি করে ফেললে? যন্ত্রটা নষ্ট করে ফেললে। তখন তুমি গিয়ে দেখতেছো ইউজার ম্যানুয়াল বুক, কিরে যন্ত্রটা চলতেছে না কেন? ইউজার ম্যানুয়াল বুক খুলে দেখতেছো কিরে যন্ত্রটা চলতেছে না কেন? ইউজার ম্যানুয়াল বুকে দেখতেছো এই এই ব্যাপার, তখন আর কোনো লাভ আছে? তো আমাদের জীবনেও ঠিক একই ব্যাপার ঘটতেছে। কি ঠিক একই ব্যাপার হচ্ছে, সারা জীবন গীতা উল্টায় দেখে, মরার টাইমে যখন মরে যাবে যন্ত্রটা নষ্ট নষ্ট অবস্থা, মানব দেহের যন্ত্রটা কি যন্ত্রটা কি নষ্ট হয়ে যাবে, আর কয়েকদিন পর অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তখন সে গীতা পাঠে গিয়ে গীতা শুনতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নমাসি আইডিয়া গুলো হয় না। যখন এই মরিবের টাইম, এই দেহ যন্ত্র নষ্ট হয়ে যাবে টাইম, তখন যাই গীতা পাঠ করে, তখন যাই কি গীতা পাঠ শুনে, তখন কোনো আর লাভ, এই যন্ত্রটা তখন তো নষ্ট ইতিমধ্যে হয়ে গেছে। সারা জীবন উল্টা পাল্টা চাল চলন ছিল, হ্যাঁ, সারা জীবন এই যন্ত্রটা নিয়ম অনুযায়ী চালায় নাই, উল্টা পাল্টা চালাইছে এই দেহটাকে। তো ঠিক সে কারণেই দেহটা যখন নষ্ট হয়ে যায় তখন কি হয়, শেষকালে যায় গীতা পাঠ করার জন্য। তো তুমি যে যন্ত্রটা কিনে আনছো বাজার থেকে, উল্টা পাল্টা চালাই চালাইতে কি করছো, যন্ত্রটা নষ্ট করে ফেলছো। নষ্ট করার পর যন্ত্রটা আর কোনো দাম আছে তোমার কাছে? তখন যন্ত্রটা ফেলে দিতে হবে না, তখন যন্ত্রটা তুমি কি করো, ফেলে দাও। তো ইউজার ম্যানুয়াল বুকটা রাখো, তখন তোমার যন্ত্রও যাও, ইউজার ম্যানুয়ালও যাও। তো ঠিক আমাদের মানুষ যখন মারা যায় তখন বুকের উপর একটা গীতা দেয় না, দেয়, ওইটা কি কারণে দেয়? ওইটা দেয় ওই একই ব্যাপার, ওই তোমার তোমার দেহ যন্ত্রও যাও, তোমার ইউজার ম্যানুয়াল বুকও যাও। তো সেজন্য সেজন্য দেহ যন্ত্র যখন নষ্ট হয়ে যায় একেবারে, তখন বুকের উপর একটা গীতা দেয়, তারপর শ্মশান ঘাটে নিয়ে যায়। মানে এটা দিয়ে বোঝানো হয় হয় কি, তোমার নষ্ট যন্ত্রও যাও, ইউজার ম্যানুয়াল বুকও যাও। তো এখন আমাদের এই গীতার মূলত কাজ কি বুঝতে পারছো? কাজ কি বুঝতে পারছো? গীতা পাঠ করলে ভগবান এত এত পুণ্য দিবে, ব্যাপার তো সেটা। গীতার প্রত্যেকটা শ্লোক, গীতার প্রত্যেকটা শ্লোক ধরে ধরে এর অর্থ অনুযায়ী জীবনকে অতিবাহিত করতে পারাটাই গীতা পাঠের মূল সার্থকতা, ঠিক আছে? তাহলে গীতা পাঠের মূল উদ্দেশ্য বুঝতে পারছো কি? গীতা পাঠের মূল উদ্দেশ্য কি? এই জীবনটা, এই দেহ যন্ত্রটা কিভাবে সঠিকভাবে নিয়ন্ত্রণ করব বা চালাবো, ঠিক আছে? বুঝতে পারছো? বুঝতে পারছো? তো এখন তুমি বলতে পারো গীতার কোন উপদেশ অনুযায়ী, কি অনুযায়ী গীতার কোন উপদেশটা, গীতার কোন উপদেশ অনুযায়ী আমরা জীবন চালাবো যায়। গীতার তুমি যে কোনো একটা শ্লোক নাও, যে কোনো একটা শ্লোক নাও, এইটার অর্থটা অনুযায়ী যদি অর্থটা যদি তুমি ভালো মতো দেখো, এই অনুযায়ী তুমি চাইলে জীবনটা চালাতে পারো। তুমি তুমি গীতার গীতা প্রত্যেকটা শ্লোকের অর্থ অনুযায়ী চালাইতে হবে না, তুমি চাইলে যে কোনো একটা শ্লোকের অর্থ অনুযায়ী চালাইতে পারো, বুঝতে পারছো? মনে করো আমি মনে করো এক, এক, একটা শ্লোক নিলাম, একটা শ্লোক নিলাম, যেমন আন্দাজ উঠাইলাম, এই যে শুনো, আমি একটা আন্দাজ শ্লোক উঠাইলাম, এটা আসলো কি অদ্বেষ্ট্বা সর্বভূতানাং মৈত্র করুণ এবচ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ শমী সন্তুষ্টম সততম যোগী যদাত্মা দৃঢ় নিশ্চয় ময়্যপিত মনোবুদ্ধি ইয় মদ্ভক্ত হ্যাঁ সময় প্রিয়। তোমার তোমরা ইয়াটা দ্বাদশ অধ্যায়। আচ্ছা, একটা শ্লোক নিলাম জাস্ট, না না বের করতে হবে না তো, শোনো শোনো জাস্ট শোনো। এই যে একটা শ্লোক নিলাম, জাস্ট আন্দাজ একটা শ্লোক নিলাম, এই শ্লোকের মধ্যে অর্থটা কি দেখো, আমার যে ভক্ত সর্বভূতে দেশ পরিশূন্য, সর্বভূতে বা সবার প্রতি দেশ পরিশূন্য মানে কি হিংসা পরিশূন্য। তাহলে এখানে ভগবান বলতেছে যে ভক্ত সর্বভূতের প্রতি, মানে এই যে পঞ্চমহাভূতের সৃষ্টি যা কিছু সর্বভূতের সৃষ্টি সকল কিছুর প্রতি, বুঝতে পারছো? যে দেশ শূন্য, দেশ মানে কি হিংসা, হিংসা শূন্য, মিত্রভাবাপন্ন, মিত্রভাবাপন্ন মানে কি বন্ধু ভাবাপন্ন, সবাইকে বন্ধু ভাবে। তারপর করুণাপর, সবার প্রতি কি সবকিছুর প্রতি কি করুণা, করুণাপর এবং নিরহংকার, যে ভক্তের মধ্যে নিরহংকার অহংকার নাই, অহংকার শূন্য, নিরহংকার। তারপর সুখে দুঃখে সমজ্ঞানী, সুখে দুঃখে সমজ্ঞানী। এই শোনো, যে ভক্ত সুখে দুঃখে তার জ্ঞান পরিবর্তিত হয় না। তুমি যদি আগামীকাল একটা কষ্ট পাও, আজকে একটা কষ্ট পাও, তোমার চিন্তাধারা সব বদলে যাবে না? তোমার চিন্তাধারা বদলে যাবে না? ও যদি তোমাকে, এই শোনো, ও ও যদি তোমাকে একটা আঘাত করে, তুমি যদি একটা ব্যথা পাও, তাহলে তোমার তোমার ওর প্রতি জ্ঞানটা পাল্টে যাবে না, ধারণাটা পাল্টে যাবে না? আবার ও যদি তোমাকে অনেক বড় একটা পুরস্কার দেয়, অনেক দামি একটা পুরস্কার দেয়, তখন তোমার জ্ঞানটা পাল্টে যাবে না? তাহলে তোমার সুখে এবং দুঃখে জ্ঞানটা পাল্টে পাল্টে যায় না? কিন্তু যে ব্যক্তি যে ব্যক্তি সুখে দুঃখে সমজ্ঞানী থাকে, যে ব্যক্তি সুখে দুঃখে তার ধারণা, মত, জ্ঞান পাল্টে যায় না। গীতায় বলা হয়েছে সুখে ও দুঃখে কি সমজ্ঞানী, ক্ষমা ক্ষমাবান, যে সর্বদা কি করে? ক্ষমা করে, সর্বদা সন্তুষ্ট। কি? সর্বদা সন্তুষ্ট, সব সময় সন্তুষ্ট থাকে। যতটুকু আমার যা কিছু আছে তাতে আমি কি সন্তুষ্ট। যোগী, যোগী না যিনি নিজের, হ্যাঁ, যারা যোগ করে শুধু তারাই যোগী না। তুমি যদি আজকে থেকে মনে মনে ধারণা করো, এই তুমি যদি আজ থেকে মনে মনে চিন্তা করো আমি আজ থেকে নিজের চেতনায় নিজের চেতনার জন্য সবগুলা কাজ করব, তোমাকে যোগ সাধনা করতে হবে না, তোমাকে চোখ চোখ বন্ধ করে ধ্যান করতে হবে না। তুমি যদি আজ থেকে মনে করো আমি আজ থেকে একটা মিথ্যা কথা বলবো না, বুঝছো? তুমি যদি আজ থেকে শপথ নাও আমি আজ থেকে কি একটাও মিথ্যা কথা, আর যাই করি না কেন একটাও মিথ্যা কথা বলবো, একবারের জন্য মিথ্যা কথা বলবো না, এটাই যোগ। যোগ কি বুঝো? যোগ মানে ওই চোখ বন্ধ করে বসে ধ্যান করা না, যোগ সাধনা মানে সেটা না। যোগ মানে যোগ, যোগ ব্যাপারটা কথা হলো, অর্থ হলো তুমি আজ থেকে নিজের চেতনার উন্নতির জন্য যা কিছু করো না কেন সেটাই যোগ। তুমি যদি আজ থেকে শপথ নাও আজ থেকে আমি একটাও মিথ্যা কথা বলবো না, আজ থেকে আমি একটাও খারাপ কাজ একটাও খারাপ কাজ করব, এটাই যোগ, এক প্রকারের যোগ। ঠিক আছে? তুমি যদি মনে করো আজ থেকে আমি দশ মিনিটের একটা ধ্যান করব আধ্যাত্মিক চেতনার জন্য, নিজের নিজের মানসিক উন্নতির জন্য, ঠিক আছে, সেটাও এক প্রকারের যোগ। আজ থেকে মনে করো, আজ থেকে তুমি যদি মনে করো আমি গরিবকে কি করব, প্রত্যেকদিন একজন দুঃখীকে সাহায্য করব, সেটাও এক প্রকারের যোগ। তো এখন কথা হলো এই যোগী এবং সংযত চিত্ত। সংযত চিত্ত মানে বুঝো? সংযত চিত্ত বুঝো? সংযত চিত্ত বুঝো? সংযত চিত্ত, চিত্ত মানে কি? মন। কি চিত্ত মানে কি? মন। সংযত মানে কি? যিনি নিজের মনকে সংযত করতে পারে তাকে এক কথা বলা হয় কি, বলা হয় কি সংযত চিত্ত। তাহলে এই বুঝতে পারছো? সংযত চিত্ত মানে বুঝো?
বুঝো? তাহলে যে ব্যক্তি সংযত চিত্ত, যে তার মনকে সংযত রাখতে পারে, সংযত চিত্ত। তারপর দৃঢ় নিশ্চয়, এক দৃঢ় নিশ্চয় মানে সে যে ব্যক্তি কোনো যে কোনো পথে দৃঢ়, খুবই দৃঢ় নিশ্চল। তোমরা তো তোমরা তো এক তোমরা তো এখন সকালে একটা কাজ করবে ভাবছো, দুপুরে গিয়ে সেটা বললে অন্য আরেকটা কাজ শুরু করে দাও, সেরকম না ব্যাপার? সেরকম না, সেরকম না। আমরা এখন ভাবি একটা, কিছুক্ষণ পর আমরা আজ থেকে ভাবি আজ থেকে আগামী একাদশী থেকে সবগুলা উপবাস করব। কোনো কারণে উপবাস আসলে আস্তে আস্তে সেটা পাল্টে যায়, সিদ্ধান্তটা পাল্টে যায়, তাই না? না এমনি কথার কথা, সেটা তোমার বেলায় হয়তো এটা না আরেকটা, তাই না? তোমরা সিদ্ধান্ত নাও আগামীকাল থেকে এটা করবো, কিন্তু সেটা সিদ্ধান্তটা পাল্টে যায়। তো তোমরা দৃঢ় নিশ্চল না। যে ব্যক্তি, এই কথা বলবো না, যে ব্যক্তি দৃঢ় নিশ্চল, তারপর এবং আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী, আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী, কথা বলিও না, কথা বলিও না। যে ব্যক্তি যে ব্যক্তি আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী, এই কথাটা কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যে ব্যক্তি আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী, আমাতে মনোবুদ্ধি সমর্পণকারী মানে কি? যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মন ও বুদ্ধি সমর্পণ করে দেয়। তাহলে কি মনে করো তোমার মন এবং বুদ্ধি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সমর্পণ করে দাও, তাহলে তোমার মনে কোনো খারাপ বুদ্ধি আসবে, খারাপ চিন্তা আসবে? হ্যাঁ, তাহলে আমরা সেজন্য বলছি যে কি, যিনি আমাদের মন ও বুদ্ধি সমর্পণকারী তিনি আমার প্রিয় ভক্ত। তো যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হইতে পারে, তার আর কোনো চিন্তা আছে? তার আর এই জীবন আর কোনো চিন্তা আছে? সে জীবনে কোনো, আচ্ছা এটা তো বলছি আমি শুধু একটা শ্লোকের অনুবাদ, দ্বাদশ অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকের, দ্বাদশ অধ্যায়ের তেরো চোদ্দ নম্বর শ্লোকের অনুবাদ। তুমি দ্বাদশ অধ্যায়ে যে কোনো একটা শ্লোক নাও, দ্বাদশ অধ্যায় কেন, তুমি গীতার যে কোনো একটা শ্লোক নাও, গীতার কি যে কোনো একটা শ্লোক নাও, এটার অর্থকে যদি তুমি ভালো মতো বুঝো, সে অনুযায়ী যদি তুমি জীবনে জীবনটা গড়ো, তাইলে তোমার এই দেহযন্ত্রটা কোনোদিন ভুল হবে? তোমার এই দেহযন্ত্রটা খারাপ হবে? তো আমি এই যে দেখো, আমি গীতার, তোমরা সবাই বের করো তাইলে দেখো, তোমাদের কি এই গীতাটা? তোমাদের কোন গীতা? আচ্ছা বের করো, তোমরা বের করো, বের করো, বের করো। দ্বাদশ অধ্যায় চোদ্দ নম্বর তেরো নম্বর শ্লোক বের করছো? বের করছো? তাহলে তেরো নম্বর শ্লোকটা দেখো, দেখছো? বের করছো? দেখো এখানে বলো, আমি গীতার সব শ্লোকের কথা বলতেছি, জাস্ট একটা দুটো শ্লোক ধরে বলতেছি শুধু। এখানে কি লেখা আছে? অদ্বেষ্ট্বা সর্বভূতানাম মৈত্র করুণা এবচ নির্মম নিরহংকার সমাদুঃখ সুখ সমী সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় ময়াপীত মনোবুদ্ধি ইয় মদ্ভক্ত সমপ্রিয়। এর অর্থটা দেখো, অর্থটা যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মানে যিনি সকল প্রাণীর প্রতি হিংসা করেন না, হিংসা শূন্য, মিত্রভাবাপন্ন মানে সকলকে বন্ধু ভাবে, দয়ালু, দয়ালু তো বুঝো, এতক্ষণ তোমাদেরকে যেটা বিস্তারিত বললাম এইগুলো আর কি। মমত্ব বুদ্ধি শূন্য মানে নিজের বেলায় বুদ্ধি, মমত্ব মানে বুদ্ধিকে সবসময় নিজের বেলায় ব্যবহার করো না, সবার বেলায় হ্যাঁ মমত্ব। তারপর নিরহংকার, নিরহংকার তো বুঝো। তারপর সুখে আসক্তি, দুঃখে দ্বেষ। সুখে আসক্তি মানে বুঝো, বুঝো, সুখের সময় তার আসক্তি বেড়ে যায় না, আবার দুঃখের সময় দ্বেষ মানে হিংসা বেড়ে যায় না। তোমার কিন্তু আমাদের জীবনে কিন্তু আমাদের ব্যাপার হলো কি, যখন সুখ পাই তার প্রতি আসক্তি বেড়ে, তাই না?
যায়।
একটা মজার খাবার পাইলাম, তার প্রতি আসক্তি বেড়ে, সেটা পাওয়ার চাহিদা আরো বেড়ে যায়।
যায়।
কিন্তু যে মাত্র কষ্ট পায় তার প্রতি হিংসা, হিংসা জন্মায় না। বুঝতে পারছো ব্যাপারটা? বুঝতে পারছো? তাইলে সুখে আসক্তি ও দুঃখে দ্বেষ কি হিংসা বর্জিত, মানে যার সুখে আসক্তি হয় না এবং দুঃখে হিংসা হয় না, বর্জিত, মানে এইগুলা নাই যার মধ্যে। এবং ক্ষমা, ক্ষমাশীল, কি ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, কি এবং সদা সমাহিত চিত্ত। সমাহিত মানে, সমাহিত মানে কি? সমর্পণ। কার প্রতি? ভগবানের প্রতি। কি? চিত্ত। চিত্ত মানে মন। যার মন সদা সমাহিত কার প্রতি? ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। এবং সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয়, এবং যাহার মন ও বুদ্ধি সর্বদা হ্যাঁ
তিনি আমার প্রিয়।
সদা সংযত স্বভাব। এই এটা তো বুঝো, সদা সংযত স্বভাব বুঝো না? যার স্বভাব সদা সংযত, নিয়ন্ত্রণ, যে যে তার স্বভাবকে সদা নিয়ন্ত্রণ রাখে, এবং যাহার মন ও বুদ্ধি সর্বদা কার প্রতি? যাহার মন ও বুদ্ধি সর্বদা কার প্রতি? ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অর্পিত, তিনি কি? তিনি আমার প্রিয় ভক্ত। এখন কথা হলো, আমি গীতার কয়টা শ্লোক পাঠ করলাম মাত্র? তাহলে গীতার মধ্যে কয়টা শ্লোক আছে? সাতশোটি শ্লোক আছে। তোমাকে গীতার সাতশোটি শ্লোক পাঠ করতে হবে না তোমার জীবন গঠন করার জন্য। এই কথা বলো না, তোমার জীবন গড়ার জন্য, গঠন করার জন্য গীতার সাতশোটি শ্লোকের প্রয়োজন। তুমি মাত্র একটা নাইলে দুইটা শ্লোক অনুযায়ী তোমার জীবন যদি গড়তে পারো, তাহলে তোমার দেহযন্ত্রটা কোনোদিন খারাপ হবে? তুমি কি কষ্ট পাবে? তুমি ভগবানের প্রিয় ভক্ত হতে পারবে? তখন তোমার আর কোনো চিন্তা আছে? এখন তুমি তোমরা বিষয়টা বুঝতে পারছো? তাহলে গীতা মূলত কি? গীতা মূলত এই দেহযন্ত্রের ইউজার ম্যানুয়াল, মানে এই দেহযন্ত্রটা কিভাবে চালাইতে হবে সেটা গীতায় লেখা আছে। বুঝতে পারছো? এই যন্ত্রটা কে সৃষ্টি করছে? সেজন্য এই যন্ত্রটা কিভাবে সৃষ্টি, কিভাবে চালাইতে হয় সেটা জানে কে? সেজন্য ইউজার ম্যানুয়াল শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে দিছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে আমাদের জীবনটা চালানোর জন্য পুরো গীতা লাগবে না, জাস্ট একটা দুইটা শ্লোক অনুযায়ী যদি জীবন চালাইতে পারো তাহলে আমাদের জীবনটা অনেক কি, এই হলো ব্যাপার। বুঝতে পারছো বিষয়টা? বুঝতে পারছো?